ধাক্কা দিয়েন না।
এই উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় স্থলবন্দর, সরকারি রাজস্ব এখানে স্যার আমাদের পোর্ট যে ব্যবসা বাণিজ্যে আমদানি রপ্তানি, যার কারণে আমাদের এখানে আমদানি রপ্তানি অনেকটা কমে গেছে স্যার। আমরা ছাই এগুলো আমরা করতে পারি না স্যার, বন্ধ হয়ে গেছে স্যার। এটা এক।
পাথর কয়লা করা হয় না, এটা আপনাদের সুবিধার্থেই করা হয় না। এই কারণে করা হয় না যে আপনারা ওই গাড়িটা যখন কাস্টম
ডাম্পিং এ কোনো ফাঁকা জায়গা নেই, যেটা পৌরসভার মধ্যে ফাঁকা জায়গা নেই আশেপাশে থাকলে
গাইডেড ইয়ে আছে, ইয়ার্ড আছে, ওইখানে আনলোড করে। যেমন আমাদের কামাল
পানামা পোর্টে মাল ঢুকবে, ঢোকার পরে পানামা কর্তৃপক্ষ লোড এবং আনলোডের ব্যবস্থা করে দিবে। পানামা কর্তৃপক্ষ লোডও করে দেয় না, আনলোডও করে দেয় না। এটা।
ভাই ভাই হাত।
পরে 12 জনকে মিলে কমিটি বানাচ্ছে। এটা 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 কোনো রেকর্ড না হয়, রেজিস্টার্ড হইতে হবে এবং ইলেকশন করতে হবে। সিবিএ তারা নিজেরা নিজেরা সিবিএ।
গাড়ি ইন অ্যান্ড আউট একটা মাত্র গেট আছে স্যার, এখানে 250-300 গাড়ি যখন।
শোনেন, আমরা তো অল্প দিনের জন্য, হ্যাঁ, এখন সব বন্দরেতে আমি যাচ্ছি, যেখানে যেখানে অসুবিধা হচ্ছে সেগুলো করার চেষ্টা করছি। এগুলো যেহেতু কন্ট্রাকচুয়াল বন্দর, তো কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, কাজে এই কন্ট্রাকচুয়াল বন্দরকে আরও কীভাবে উন্নত করা যায়, আমরা তো কন্ট্রাক্ট হয়ে গেছে, এটা তো আর অল্টার করতে পারবো না। অন্যান্য যেগুলো আমরা পরিচালনা করছি, মানে গভর্নমেন্ট পরিচালনা করছে, সেগুলি কিন্তু অনেক আধুনিকায়ন হচ্ছে। বেনাপোল, ভোমরা, আরও কয়েকটা পোর্ট যেগুলো বুড়িমারি, তামাবিল, এগুলো তো অনেক কাজ হচ্ছে, একদম যতদূর মডার্ন করা যায় ততদূর হচ্ছে। এখন এখানে যেমন আমি এই পোর্টটা দেখলাম, রাজশাহীতে সোনা মসজিদ দেখলাম, দুটাই বড়, কিন্তু দুটাই কন্ট্রাক্টে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টে দিলে ভালো, সব কিছু যদি সরকার চালায় তাহলে চালাতে পারে না এতগুলো পোর্ট। 24টা ছিল, 24টা থেকে এখন কমবে 4টা, আর 20টা হবে এখন। এই 20টা পোর্ট সবগুলো চালানো ডিফিকাল্ট। আমরা আরও কিছু পোর্ট, বিশেষ করে 2-4টা যে বন্দর আছে, নদী বন্দর, এগুলোকেও আমরা এইভাবে পাবলিক প্রাইভেট সেক্টরে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে প্রাইভেট সেক্টর তারা নিজেরা পরিচালনা করে, তাদের ইকুইপমেন্ট নিয়ে আসে। তো আধুনিকায়ন বলতে গেলে যে এই পোর্ট দুটোতে আমরা যা করছি করতে পারছি না, কারণ কন্ট্রাক্ট সবই তার করার কথা। এখানে কিছু অব্যবস্থার কথা শুনলাম, সেগুলো আমি চেয়ারম্যান সাহেবকে বলেছি খতিয়ে দেখার জন্য। তো আর যেটা বললাম যে যে সমস্ত পোর্ট আমরা সরকার পরিচালনা করছে, এখানে যথেষ্ট বড় পোর্টগুলোতে আধুনিকায়ন অলমোস্ট ফিনিশড, ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য হচ্ছে। আর বাকি অনেক পোর্ট আছে যেগুলো তো তেমন কোনো আমদানি রপ্তানি নাই, কিন্তু পোর্ট বানিয়ে রাখা হয়েছে। এর মধ্যে আমি 4টা বন্ধ করতে পেরেছি, বন্ধ করতে চাইছিলাম 8টা, কিন্তু 8টা থেকে 4টা করলাম। এখন অনেক পোর্ট আছে, এখন 20টা পোর্ট যদি আমি বলি, 20টা পোর্টের মধ্যে কার্যকর হয়তো 12টা 14টার বেশি নাই। তো এইসব পোর্ট আধুনিকায়ন করে কি হবে? এক পয়সা যেখানে হয়তো সারা বছরে 10,000, 15,000, 20,000, 30,000 টাকা আর্ন হয়, খরচ হচ্ছে তার চেয়ে আরও বেশি। ওগুলো তো একদম যেগুলো কার্যকরী পোর্ট, বড় পোর্ট, সেগুলো আধুনিকায়ন হচ্ছে। আমি তো অলরেডি 4টা বন্ধ করেছি, 4টা আমি তো বন্ধ করলাম, বাকিগুলো দেখা যাক, বাকিগুলো নিয়ে আমি কথা বলবো, আরও কিছু কয়েকটা আছে। এগুলো তো অলাভজনক মানে কি, কিছু হয় না তো। অলাভজনক তখন হবে যখন এটা আসা যাওয়া হবে, কিছু হবে, মালামাল আসবে, তখন না বুঝবো যে অলাভজনক না লাভজনক। নাই যখন কিছু, খুবই কম, হয়তো সারা বছরে খুঁজে খেতে দেখা গেলো যে 20,000, 30,000, 40,000 টাকা হয়তো আর্ন হয়েছে, বা 1 লাখ 1.5 লাখ টাকা। তো এগুলো রেখে তো কোনো লাভ নেই, ওই পারে কিছুই নাই। আমরা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে রেখেছি। যেটা বললাম যে আমি তো একটা কমিটি করেছি, সেই কমিটিতে মোটামুটি 4টা কথা বলেছে, আর আরও 4টা চিহ্নিত হয়েছে। তো সেই চিহ্নিতগুলো দেখবো কী করা যায়।